বেকারত্ব সমস্যা বাংলাদেশে এই জিনিসটা খুব বেশি পরিমাণে আছে, মানে চাকরির অভাব। দেখা গেছে যে একটা যুবক সে পড়াশোনা শেষ করছে, পড়াশোনা শেষ করার পরেও সে কোনো চাকরি না পায়, কোনো কাজ করতে না পারে, এখন পর্যন্ত ওই ফ্যামিলির ঘাড়ে বসে থাকা লাগতেছে। এটা বাংলাদেশে খুব বেশি আছে। সার্টিফিকেট আছে কিন্তু চাকরি নাই, যোগ্যতা আছে, পড়াশোনা আছে কিন্তু চাকরি নাই। আসলে একটা যুবক ছেলে যদি বেকার থাকে, তার থেকে কষ্টে আর কেউ থাকে না, তার থেকে দুঃখে আর কেউ থাকে না। ফ্যামিলিতে বোঝা হয়ে থাকা লাগে, ফ্যামিলি থেকে নানান ধরনের কথা শোনা লাগে। মানে এই সিচুয়েশনে, এই পরিস্থিতিতে যেই যুবকগুলা পড়ছে বা যারা এখন পর্যন্ত আছে, একমাত্র তারাই, শুধু তারাই এই কষ্টটা বুঝতে পারবে যে আসলেও বেকার থাকার কষ্টটা কত বেশি। একজন বেকার যুবককে নানান নাটক করতে হয়, ভালো থাকার নাটক করতে হয়। দেখা গেছে যে বন্ধুবান্ধব মিলে এক জায়গায় যাইব, সেখানে টাকা পয়সার একটা ব্যাপার স্যাপার আছে, তার এইটা বলে সেখান থেকে কাইটা আসা লাগে যে আমার সময় নাই, যে আমার বাড়িতে কাজ আছে। আসলে বেকারত্ব সমস্যা এটা কি বলবো আসলে, যে কত মারাত্মক একটা জিনিস, এটা বলে বোঝানোর মতো না। যারা বেকার আছে একমাত্র তারাই বোঝে যে ফ্যামিলি থেকে কত ধরনের কথা শোনা লাগে, বাপের ঘাড়ে পাড়া দেওয়ার কতদিন খাবি, এইসব কথাবার্তা, আরও নানান ধরনের কথাবার্তা আছে। তাই আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলি যে চাকরির খোঁজে না যায়া ছোটোখাটো উদ্যোক্তা হওয়ার চেষ্টা করুন, আপনি স্বাধীন থাকতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।